আমার বিরুদ্ধে এমন লেহেলায় করে শেখ হাসিনার আগে শাশুড়ি কইছে এটা আওয়ামী লীগের দালাল, কয় না আমারে? আপনি দেখতে পারবেন আওয়ামী লীগের পক্ষে আমার কোন একটা বক্তব্য আছে? বিয়ে করছে ওই পরিবারে, ঠিক আছে। এই বেটা, শেখ হাসিনার পক্ষে কোনোদিন একটা কথা বলে আমি জানি, আমি কোনোদিন আওয়ামী লীগ শেখ হাসিনার দল করি নাই। একটা বক্তব্য আমার বাইরে আছে, কাটিং করে যেই মিডিয়া ছাড়ছে আল্লাহ ওর পরে গজব ফেলাও, আর 14 বংশ সুদ্ধা গজব ফেলাও। ওয়াজটারে কাটিং করে, আরে ওই ওয়াজটা করছিলাম গোপালগঞ্জ শেখ হাসিনার দেশে, এক আওয়ামী লীগের নেতা সরাসরি আমারে বাধা দিছে ওয়াজে। তখন আমি কইছিলাম, এ তুই আমারে বাধা দাস গোপালগঞ্জের জমিনে, আমার বাপ আওয়ামী লীগ, আমার দাদা আওয়ামী লীগ, 14 গোষ্ঠী শুদ্ধ আওয়ামী লীগ, তুই আমারে বাধা দাস। ও ওলের বিসি প্যাডের মধ্যে দিয়ে ফালাইছিল আমার এই জারি শুনে, মানে আমার স্টেজ উঠতে দেবে না, এমন জারি দিছি পালাইছে। ওই জারিটারে কাইচা কাইচা বানাইছে। আগে কইছে আওয়ামী লীগের দালাল কি, এখন শেখ হাসিনার গুতা মারে। মামুনুল হকের যেদিন ধরেছে, এ এটা সারিস, এ এটা সারবি, খালি আমারে জানাই বানাস। অসাধু হলুদ মিডিয়া, বাট পার, হারাম খোর, আলেমুল আমারে গালি শুনাস, আলেমুল আমার সহি কথা বলে স্যার। আমি কেন বলছিলাম যে আমার 14 গোষ্ঠী, এখনো পর্যন্ত 14 গোষ্ঠী আওয়ামী লীগ। কেন আমি গোপালগঞ্জে জন্ম নিয়েছি, শেখ হাসিনার দেশে, জিয়াউর রহমানের দেশে কোন একটা আওয়ামী লীগের লোক পাবি না, ওখানে তো সব বিএনপি। কথা কর না কেন? আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগ, ঠিক আছে, আমি কি আওয়ামী লীগ? আমার বাবার সাথে কতবার গ্যাঞ্জাম হইছে আমার, বহুবার। আমার আব্বা কত পোলা হিসেবে আমি দিব, আমার জ্বালানি বছর কতর মতো বোঝা লাগবে না। বিএম আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল নিতে গেলি কেন? যার যার দল শেষে করতে পারে, গণতন্ত্রের দেশ, ঠিক না বেঠিক? এজন্য কি আমি আওয়ামী লীগ? আমি কোন দল করি না। আবার আমি কোরআন শরীফ হাতে নিয়ে বলছি, আল্লাহর জাতের কসম, আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন কর, যা আছে কোন দলই করি না। কারণ আমি জানি যে কোনো মুহূর্তে দল পোল্টি খাই আর এক দলে জায়গা। কথা বল না কেন? দেখতেছেন না হুজুর ভিতরে 32 গুরু বইছে। ভাবছিলাম শুরুতে ডাক্তার ইউনূস বইছে, মনে সব হুজুরের মাথা ঘুরে এক হইব, আগের চাইতে আরো ভয়ঙ্কর হইছে। এই 17 বছর হুজুররা হুজুরা যেরকম গালাগালি না করছে, আগে গাইলাইতাম কওমি আলেমরা ভণ্ড যেরকম তাহিরের বিরুদ্ধে কত কিছু কইছি, তাহিরের চাইতে বেশি গালাগালি করতেছে আমরা এক হুজুর আর এক হুজুর। কথা কন না কেন?
বড় আশা ছিল মনে হয় সব টুপিগুলো এক জায়গায় হইব। এক তো দূরের কথা, এক তো হইবই না, বরং আওয়ামী লীগকে আসার আবার সুযোগ করে দিতেছে। লেইকা রাখেন, লেইকা রাখেন, কষ্ট হইতেছে বউকে, আমি কি হইব? তবে একটা কথার উত্তর দেন, দল আপনি করেন, আমিও একটা দল করি। এই যে বাংলাদেশের পচা দল করি না, হিজবুল্লাহ একটা দল করি। কারণ দল তো একটা করতে হবে, হিজবুল্লাহ অথবা হিজবুল শাইতান। আল্লাহর দল করি, সেটা হলো যেই দলই কোরআনের বিরুদ্ধে কাজ করবে, নবীর বিরুদ্ধে কাজ করবে, আলেম ওলামার বিরুদ্ধে কাজ করবে, ওর বিরুদ্ধে আমার জীবন দিয়ে হলো দাঁড়ায় যাব। আর আমি যদি যে কোনো একটা দলের ভিতরে যাইতাম, ধরেন ইসলামী আন্দোলনে গেলাম ধরেন, তাহলে কইতো তো ইসলামী আন্দোলনের দালাল। জামাত ইসলাম করলে কইতো না ছাত্র শিবিরের দালাল। দল করি না, যেই ভুল করবে ওরে ছাড়বো না ইনশাল্লাহ। বলে না কেন? কষ্ট হইতেছে ও। তারপরে আর মাত্র 10 মিনিট কথা বলবো। না, তোমরা কি একটা ভোগাম নিছো? আমার একটা ভোগাম অর্ধেক অর্ধেক নিছো, কারণ আমি তো ওখানে ব্যবসা করে আইছি, ওখানে চালান সোতা খোয়াই আইছি। এই জন্য আমি কোনোদিন দুইটা ওয়াজ করি না, আমি একটা ওয়াজ করি। ওই নুরিরে কইছিলাম, ভাই তুমি একটা নিলে চালান থাকলে নেও, নাহলে নিও না। কয় না গিরাই জোন নাই, বাদ করে দেন। কেন আমি দুইটা ওয়াজ করি না এই জন্য দেখেন চুল এখনো কাঁচা আছে। 26 বছর ওয়াজের পর একটা চুল পাকে নাই, পাকলে দুই একটা দুই একটা পাকছে। আর আমার সময় যারা নামছে একটাও কাঁচা নেই। আইবি ভাইয়ের আমি 1 বছর নামছি, আইবি ভাইয়ের মাথা তালাশ করলে একটা কাঁচা চুল পাবেন, কষ্ট করে কথা কন না কেন? জীবনটা শেষ করে দিতেছে একটা বক্তা, ওইটা ওইটা ওইটার কাটিং করে রাখতেছে, এইটি সারবে। হারামি বেডা, ঠাডা পড়বে তোর কপালে, তুই গাড়ির চাকার নিচে পড়বি। দালে বলে আমাকে গাড়ি গাড়ি হুনাস, সব পুরো ওয়াজ সারবি, তাহাজ্জুদ করে দোয়া করবো, কাবা ঘর ধরে দোয়া করবো। আর যারা আমাকে গালি হুনামি, আর আমার মা যেরকম দামি, আমার ওয়াজ উল্টা পাল্টা সাইরা তুই আমার মায়ের গালি হুনাবি, তোর মা যেরকম দামি আমার মা আমার কাছে দামি। তুই আমার মায়ের গালি হুনাবি আর তোর মায়ের আর এক বেটা ল্যাংটা উঁচু করে গাইলাবেন, তুই কেমনি পাবি মগার মগা? এরকম টাকা না কামাইয়ে বউ ব্যবসা কর। ওই যে কেক আফার মতো কেক কামা বৌরি দিয়া, কেক আফা, কেক আবার আউট করে দিছে। আল্লাহ মাফ করুক, জোর নাম আফা কোন জায়গায় কোন সময় চুলকাইছে নিজেও জানে না, ওইটাই ছাড়ছে আফা। গজব যখন কারোবার পরে আল্লাহ এইভাবেই ফেলায়, কথা ঠিক না ঠিক? মিডিয়া এমন এক হারামি, বিডিকে হেনে খারাইও চুলকাইছে, ওইটার এডিটিং করে হাত নিয়ে বিডিরে পুরা কেক বন্ধ করছে। আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, স্বামী হারে কেক খায় সুমা দেয়, আর এক বেটা মাগ না হিজলা বেটা আবার বড় ধমকিও দেয়, হিজলা পুতা সারা হিজলা। কথা কর না কেন? কয়েকদিন আগে সাজিদুর রহমান সাহেবকে এক বন্ড গালি দিছিল, ওই এলাকায় ওয়াজ করে আসলাম। সাজিদুর রহমান সাহেবের রুহানি সন্তানেরা রক্তের বন্যা বয় দিছিল। আমি তখন ছিলাম মালয়েশিয়ায়, আমি দেখছি ফেসবুকে আপনারা কি করছেন ওই বন্ডগুলার। আলহামদুলিল্লাহ বলেন। রুহানি পিতার সন্তান তো এরকমই হবে, বাবারে গালি দিল আর জাগায় জ্যান্তা পিটা ফেলবো। রাজি আসো না নাই? এই তালিব আলিম বাবাজির আওয়াজ দিয়ে দেখায় দাও। শুধু সাজিদুর রহমান সাহেব নয়, বাংলাদেশের যেই আলেমকে ইন্ডিকেট করে কথা বলবে, যদি সাদি সাহেবকেও কেউ ইন্ডিকেট করে কথা বলে, ওর কান পট্টি গরম করে ফেলবো। রাজি আসো না নাই? কে কে রাজি আছো আল্লাহকে হাত উঁচা করে দেখায় দাও। তাকবিরটা দিলা হিজলা পিটিকে মতো বইয়া, কোন যুবক নাই, তালবে আলিম পোলাপান গুলা। আমরা যখন মাদ্রাসায় পড়ছি, বেটা এই বেটা যখন মাদ্রাসায় পড়ছে, জিজ্ঞেস কর বেটা, জামি ইউনিভার্সিটির মাহফিলে, আল্লাহর কুতুব সিরাজুল ইসলাম বড় হুজুরের মাহফিলে তাকবীর এগো আগে কেউ দিতে পারে নাই। বক্তা কি এমনি হয়েছে? চান্দুর ফোসান্দু বুক ভরা সাহস ছাত্র জীবন থেকে আমাকে ছিল। গওহরডাঙ্গা মাদ্রাসায় 9 বছর পড়ছে বেড়া, আল্লামা শামসুল হক ফরিদপুরি মাদ্রাসা থেকে দাওরা পড়ছে বেড়া 1999 সালে। আমি আজকে পাশ করি নাই, 26 বছর ওয়াজি করি বেড়া। আমি দাওরার বছরের থেকে বক্তা, এমনি এমনি হই নাই। আমার আগে গওহরডাঙ্গা মাদ্রাসায় 9 বছরের ভিতরে আমার আগে কেউ তাকবীর দিতে খাড়াইতে পারে নাই। আর পোলাপান ফেসবুক চালায় চালায় মাসার পোলাপান গুলো আর উলাবিলার মতো দাওরা পাশ করার আগে চশমা লাগে মগার মগা। কথা কর না কেন? আরে এখনো পর্যন্ত চশমা কারে কয় সহু দেই না বেড়া, কষ্ট হইতেছে। হোক গেতা তামার কি হইছে? তোমার পোলা হেফজখানা পাশ কইরাই চশমা লাগে, তাও 250 বলতে কে তো চশমা লাগবে কে? তো সবচেয়ে বড় পাওয়ারফুল ঔষধ হলো আল্লাহর কোরআন। একটা হাফেজ কোরআন হাফেজ হইতে হলে 3 লক্ষ বার কোরআন শরীফ খতম দিতে হয়। এতবার কোরআন শরীফ খতম দিয়ে তুই আবার চশমা ব্যাটারি দিয়ে দেখবি মগা, তার মানে তুই ওই যে ফেসবুকে দেখছস না, ওইতে কমছে।
বাটপার, তোর উস্তাদদের চশমা লাগে না, তোর লাগবে কেন? হ্যাঁ, যা কারো যদি জন্মগত ভাবে লাগে এটা আলাদা ব্যাপার। কষ্ট হইতেছে, রাগ করতেছেন, করেন কেন? আমার কি এমনি আহিনে ছাতা, রাগ করলে আড়াইলাম না। একসাথে বলেন, যতদিন বাঁচবো আলেম ওলামার পক্ষে বাঁচবো। মাহফিলের মাঝখান থেকে একটা যুবক রেডি হ, আমি তোর সাথে বন্ধুত্ব করে জান্নাতে যাব। তাকবীরের ধ্বনি দিবি, সারা বিবাড়িয়া ফখরে বাঙ্গালের কান পর্যন্ত পৌঁছাবে। ভণ্ডগুলো দেখবে ফখরে বাঙ্গালের রুহানি সন্তানগুলো, কওমির সন্তানগুলো মরে নাই। বাংলাদেশে জামাতের সাজানো একটা বক্তা আমির হামজা, ও বলে কওমি এলারা সাইড দেয়ালের মাঝখানে মসজিদ আর মাদ্রাসা চিনে। একদিক দিয়ে ঠিকই কইছে, কওমি এলাকা তো এলেম ভরা, এরা মসজিদ মাদ্রাসা ছাড়া আর দেখবো কি? কথা কন না কেন? আর রসুল বলছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ মাদ্রাসা বানাবে, যারা মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে ঘর বানায় দেবে। তুমি ঠিকই কইছো চান্দু, আমরা সাইড দলের ভিতর থেকে খালি মসজিদ মাদ্রাসার স্বপ্নই দেখি, ঠিকই কইছো, এটা দেখলেই তো জান্নাত। কিন্তু আমরা শুধু মসজিদ মাদ্রাসার স্বপ্নই দেখি না। একবার খালি ইসলামে গালি দিয়ে দেখো না, বাংলাদেশ ইসলামের জন্য রাজপথে লড়াকু সৈনিক হিসাবে সবচেয়ে বড় অবদান কওমি মাদ্রাসা ছাত্রদের। মুফতি আমিনের মতো রাজপথ কাঁপানো নেতা জামাতের ভিতরে একটাও দেখতে পারবা না। আব্দুল মালিক সাহেবের সামনে দাঁড় করায় দেখো তো তোমার দলে কি আছে। ফখরে বাঙ্গালের মতো একটা ওলি খাড়া করায় দেখো তো, আল্লামা শামসুল হক ফরিদপুর মতো একটা কওমি সন্তান খাড়া করাও তো, বড় হুজুরের মতো সিরাজুল ইসলাম সাহেবের মতো একটা কওমি সন্তান খাড়া করো তো পারলে। আমরা শুধু চার দেয়ালের মধ্যে নয়, আমরা কোরআনকে বুকের মধ্যে রেখে যে কোনো বেঈমানের বুক ফাটায় দিতে পারি। কি রাজি আছো না? কওমি সন্তানদের একটু প্রমাণ করতে পারবা? যদি ইসলামের বিরুদ্ধে কখনো আঘাত আসে, কেউ যদি কওমি মাদ্রাসাকে ইন্ডিকেট করে কথা কয়, ওর বিরুদ্ধে উচ্চ স্বরে কথা বলবো। কে করে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও তো।
নারায়ে তাকবীর, ইসলামের সিতারা, মাদ্রাসার সিতারা, আল্লামা ইলিয়াসুর রহমান জিহাদী সাহেব। নারায়ে তাকবীর।
মারহাবা বলেন। হুজুররা যে কি বিপদে আছে রে ভাই।